সাফল্যের চূড়ায় পৌঁছানোর স্বপ্ন তো আমাদের সকলের, তাই না? কিন্তু কেন কিছু মানুষ সফল হয় আর বাকিরা পথ হারিয়ে ফেলে? কি এমন জাদুকরী অভ্যাস যা তাদের আলাদা করে তোলে? আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে সফল মানুষদের গোপন অভ্যাসগুলোর কথা। এমন অভ্যাস যা তাদের জীবনকে রূপান্তরিত করেছে। তাহলে আর অপেক্ষা কেন? চলুন জেনে নিই অত্যন্ত সফল ব্যক্তিদের গোপন অভ্যাসগুলো। ১. সকালের শক্তিশালী রুটিন। সফল ব্যক্তিদের প্রথম অভ্যাসটি শুরু হয় দিনের প্রথম ভাগে, অর্থাৎ সকালে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণা বলছে, সকালের রুটিন আমাদের পুরো দিনের কর্মক্ষমতা বাড়াতে পারে। সফল ব্যক্তিরা ভোরবেলা উঠে তাদের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি সম্পন্ন করেন। এই অভ্যাসকে বলা হয় ইট the frog theory. এর মানে দিনের সবচেয়ে কঠিন কাজটি প্রথমেই সম্পন্ন করা। স্টিভ জবস প্রতিদিন সকালে নিজের দিন শুরু করতেন একটি প্রশ্ন দিয়ে, যদি আজ আমার জীবনের শেষ দিন হয়, তবে আমি কি করব? এই চিন্তাভাবনা তাকে প্রতিদিনের কাজকে গুরুত্ব দিয়ে পরিকল্পনা করতে শিখিয়েছে। প্রফেসর হাবার্ট বার্লসন বলছেন, সকালে আমাদের মস্তিষ্ক সবচেয়ে সক্রিয় থাকে, ফলে গুরুত্বপূর্ণ কাজগুলো এ সময়ে সম্পন্ন করা সবচেয়ে কার্যকর। ২. ফোকাসের অভ্যাস। আমাদের মন সর্বদা ব্যস্ত থাকে, কিন্তু সফল ব্যক্তিদের আরেকটি বৈশিষ্ট্য হল গভীর মনোযোগ। তারা সময়কে ব্লক হিসেবে ভাগ করে নেন এবং সেই সময় একটি নির্দিষ্ট কাজেই সম্পূর্ণ মনোযোগ দেন। ক্যাল নিউপোর্টের বই ডিপ ওয়ার্ক এর মতে, এই মনোযোগ ধরে রাখা প্রোডাক্টিভিটির অন্যতম চাবিকাঠি। বিল গেটস তার থিঙ্ক উইক নামে পরিচিত একটি অভ্যাস অনুসরণ করেন, যেখানে তিনি এক সপ্তাহ সময় নিয়ে নিজেকে প্রযুক্তি ও মানুষের জগৎ থেকে বিচ্ছিন্ন করে শুধুমাত্র নতুন চিন্তাভাবনা ও পরিকল্পনায় সময় দেন। ৩. পাঠ্যাভ্যাসের গুরুত্ব। আপনি কি জানেন, বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা প্রতিদিন গড়ে ২ থেকে ৩ ঘণ্টা পড়াশোনা করেন? ওয়ারেন বাফেটের মতো ব্যক্তি প্রতিদিন তার সময়ের ৮০% বই পড়ায় ব্যয় করেন। গবেষণায় দেখা গেছে, পড়াশোনা আমাদের মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বাড়ায়, যা নতুন আইডিয়া এবং সমস্যা সমাধানের দক্ষতা উন্নত করে। মার্ক জুকারবার্গ প্রতি মাসে একটি নতুন বই পড়ার চ্যালেঞ্জ নেন। তার মতে, এটি তাকে নতুন দৃষ্টিভঙ্গি অর্জনে সাহায্য করে। ৪. স্বাস্থ্য ও শরীরচর্চার প্রভাব। আপনি হয়তো ভাবছেন, শরীরচর্চার সঙ্গে সাফল্যের সম্পর্ক কি? কিন্তু বিজ্ঞান বলছে, সফল মানুষরা তাদের শরীরকে ভালো রাখতে নিয়মিত ব্যায়াম করেন।
নিউ ইয়র্ক ইউনিভার্সিটির গবেষণায় বলা হয়েছে, নিয়মিত ব্যায়াম আমাদের কর্মক্ষমতা 20 থেকে 30% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। রিচার্ড ব্র্যানসন তার শারীরিক ফিটনেসকে এতটাই গুরুত্ব দেন যে প্রতিদিন সকালে সাইকেল চালানো বা সাঁতার কাটেন। তার মতে এটি তাকে উদ্যমী এবং সৃজনশীল করে তোলে। ৫. ধ্যান ও মানসিক প্রশান্তি। ধ্যান বা মেডিটেশন শুধু আধ্যাত্মিকতার জন্য নয়, এটি সাফল্যের এক অবিচ্ছেদ্য অংশ। ধ্যান মস্তিষ্কের অ্যামিগডালা অংশকে শান্ত করতে সাহায্য করে, যা স্ট্রেস কমায় এবং মানসিক স্থিরতা বাড়ায়। অপরা উইনফ্রে দিনে দুইবার ধ্যান করেন। তিনি বলেন, ধ্যান আমাকে জীবনের ব্যস্ততার মধ্যেও শান্ত থাকার শক্তি দেয়। ৬. কৃতজ্ঞতার চর্চা। কৃতজ্ঞতা প্রকাশ সফল ব্যক্তিদের আরেকটি গুরুত্বপূর্ণ অভ্যাস। এটি শুধু তাদের মনোভাব পরিবর্তন করে না, বরং তাদের চারপাশের মানুষদের সঙ্গে সম্পর্ক দৃঢ় করে। কৃতজ্ঞতার অনুভূতি মানসিক চাপ কমায় এবং ইতিবাচক মনোভাব তৈরি করে। জেফ বেজোস প্রতিদিন রাতে তার জীবনের জন্য কৃতজ্ঞতার মুহূর্তগুলো লিখে রাখেন। ৭. লক্ষ্য নির্ধারণ এবং কার্যক্রম বিশ্লেষণ। সফল ব্যক্তিরা শুধু স্বপ্ন দেখেন না, বরং সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করে তা অর্জনের পরিকল্পনা করেন। লক্ষ্য হওয়া উচিত নির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময়সীমাবদ্ধ। এলন মাস্ক তার প্রতিটি সপ্তাহকে ৫ মিনিটের ব্লকে ভাগ করে নেন এবং প্রতিটি ব্লক পরিকল্পনা অনুযায়ী ব্যবহার করেন। বন্ধুরা, সফলতা এমন কিছু নয় যা রাতারাতি অর্জিত হয়। এটি হয় দৈনন্দিন অভ্যাস এবং স্থির মনোভাবের ফসল। এই অভ্যাসগুলো আপনিও আপনার জীবনে প্রয়োগ করতে পারেন। তবে মনে রাখবেন, এটি একটি যাত্রা, কোনো গন্তব্য নয়। আজকের এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে এই জাদুকরী যাত্রায় থাকুন এবং সাফল্যের গল্পগুলো শিখতে থাকুন। ধন্যবাদ।